সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকাল সকাল তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনকার মতন ব্লগটা আমি শুরু করছি। তো এখন সাড়ে পাঁচটা পৌনে পাঁচটার মতো টাইম হলো। তো আকাশটা এই কিছুক্ষণ আগে পরিষ্কার হলো। তো দেখো সারাদিন তো গরম কত লাগছে সেটা তো বলছি, তো কিন্তু আমি আরেকটু সকালে তোমার শিব মন্দিরে দিয়ে আসা হয়ে গেল, দুয়ারও ঘরের নিচে যে কাজগুলো ছিল ছাদে এলাম বলে, কিন্তু তখন কিন্তু কুয়াশা পড়ছিল। আর ভিডিওটা দেখতে পাবে, বুঝতেই পারবে তোমরা, হালকা কিন্তু কুয়াশা কুয়াশা ভাব। আর আর সারাদিন এই গরম। আর দেখো ভোরে কতগুলো কাক, এরকম ভোর হলেই দেখো এইদিকে যায়, আবার পাঁচটার সময় আবার এইদিকে আসবে। তো সকাল সকাল এই পরিবেশটা আমার কিন্তু বেশ লাগে। আর কদিন ধরে তোমার সাথে শেয়ার করছি, তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সকালের এই পাখির ডাক আর এই আবহাওয়াটা বেশ ভালোই লাগে আমার। আর চলো মারুলি দিই, মারুলি দিয়ে দিলাম, তুলসী মন্দিরে ধুয়ে দিলাম, জলও দিলাম, ধূপটা দেখিয়ে দিই। দিয়ে দিই। চাল দিয়ে দিলাম, চাল দেওয়া হয়ে গেলে মুখ টুক তো ধোয়া আছে, এবারে এক কাপ চা করে খাবো। এখন তো কেউ ওঠেনি, সাড়ে পাঁচটার মতো হলো, আধ ঘন্টা পরে হোক। আর এই সাদা সাদা ফুলগুলো কাল থেকেই ফুটে আছে, এগুলো খুব একটা আমি এখান থেকে পুজোতে নিই না। তো বেশ সাদা সাদা ফুলটা দেখতে বেশ ভালো লাগছে, সকালেই ফুটে আছে। আজকে কিন্তু কোনো রকম জবা ফুল ফুটেনি, একটা কড়ি এসছে, মানে কাল ফুটবে। ঘরে একটা ধূপ দেখিয়ে দিলাম। আজকে সকাল সকাল আর বাসনগুলো ধুবো না, একটু পরে ধুবো বাসনগুলো। চা হয়ে গেল, এখন এক কাপ চা খাই, তারপরে সবাইকে উঠাবো। স্কুল তো আজ সোমবার স্কুল আছে, মেয়েটাও স্কুলে যাবে, তো চাটা খেয়ে নি।
তো উঠলো, ওকেও আমি চা দিলাম, আমি নিজেও খেলাম। খেয়ে ও আবার গাড়ি নিয়ে বাচ্চাগুলোকে আনতে যাবে। তো সকালে দুয়ার দেখতে আমি বেরোলাম। তো তারপরে আমি মেয়েটাকে ওঠাবো, ও আসুক।
তো মেয়েটাকে ঘুম থেকে উঠে চটপট করে রেডি করে এখানে ধরে বসে আছি। তো ওর বাবা এলে ওকে গাড়িতে তুলে দেবো। তারপর সকালে সমস্ত কাজ আমার পড়ে আছে, ও স্কুলে যাক, তবে সমস্ত বাসি কাজ করব, তারপরে স্নান করব, ওকে দিই তুলে দিই।
সকালে তোমাদের সাথে কথা বলেছি, তারপরে আর কথা বলাই হয়নি। এখন আবার ছাদে এলাম, এখন অনেকটাই বেলা হয়েছে। তো আজকে তো সোমবার, তো আগের সপ্তাহ থেকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে শিব মন্দিরে পুজো করেছিলাম, তোমার সাথে শেয়ার করেছিলাম। এই সপ্তাহে আর শেয়ার করিনি। তোমরা যদি কেউ কমেন্টে জানাও তাহলে আমি আবার এই সপ্তাহে আবার পুজো করলে তখন আবার শেয়ার করব। তো পুজোটা নিশ্চির মনে করাটাই ভালো। তো সোমবার ঘরে পুজো দিলাম, এখানে শিব মন্দিরে পুজো করে এলাম। আর বাসি কাজ যা থাকে ওগুলো তো তোমার সাথে দেখাই না, ওগুলো তো সব করে স্নান করে মোটামুটি রান্নাও আমার হয়ে এসছে। আর এখানে বাসি জামা কাপড়গুলো এখানে নিচে এদিকে মেলেছি। তো অনেকটাই রোদের তাপ আর ভীষণ গরম, আর গরমে আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে ধরে যাচ্ছে। কাল থেকে ওই জন্য সবটুকু তোমার সাথে শেয়ার করতে পারছি না। তো চলো জামা কাপড়গুলো সব তুলে নি, পাও পুড়ে যাচ্ছে। দিয়েছি বড়টা এখানে মোবাইল দিয়েছি, লাইটের দরজাটা বন্ধ করে দিয়েছি। আর ভাত তো নামিয়েছি, আর তো নিরামিষই এক পদ দিয়ে খাওয়া হবে।
এখানে নবরত্ন বলো বা পাঁচমিশালি সবজি বলো, যে কোনো একটা আঁচটা কম আছে বসিয়ে দিচ্ছি, যখন খাবো তখন সুন্দর হয়ে যাবে। তো এখানে কুমড়ো আছে, তারপরে আলু, বরবটি, তারপরে এখানে গাজর, মূলো, পটল, তারপরে আর কি দিলাম, বেগুন, তারপরে আর আর কি আর কি দুটো দিলাম মনে পড়ছে না। তো সব দিয়ে বেশ করে একটা সবজি, টমেটো নেই তো তাও কালারটা বেশ সুন্দর হয়েছে, অনেকটা তেল দিয়েছি। তো একটাই সবজি, এই সবজিটা দিয়েই খাওয়া হবে, নিরামিষ।
আজকে সোমবার জল ঢাললাম, আর তোমার সাথে শেয়ার করিনি। আচার ঘরে কতটা আচার আছে, ও তো আবার কেনা আচার খেতে ভালো, আবার একটু কেনা আচার নিল, তো দুটো মেয়ে এমনিতেই খেয়ে নিল। আর
তো তো দেখলে বাজার গেলাম, কি কিনলাম তোমার সাথে রাতে আর শেয়ার করিনি। তো চলো দেখিয়ে দিই কী নিলাম। মোড়ের এই দোকানটা, এখানে নাথ বস্ত্রালয়, এখানে আমি অনেক কিছুই কিনেছি। তারপর তো রানীগঞ্জ আসানসোলে কী কী কিনেছি সেগুলো তো তোমার সাথে শেয়ার করেছি। কাল কী কী কিনলাম চলো দেখিয়ে দিই। পুজো যতক্ষণ না আসছে ততক্ষণ কেনা আর শেষ হচ্ছে না, তো দেখিয়ে দিচ্ছি কী কী নিচ্ছি। তো আমরা তো নিয়েছি, তো ও তো কিছু নেয়নি, শুধু ওর মানে জাঙ্গিয়া এই সকল নিয়েছে, ট্র্যাক স্যুট নিয়েছে। ও তো বেশি ডিপ ডিপ কালার পরতে পছন্দ করে না, ও এরকম হালকা কালার এক কালারের জামা পরতেও পছন্দ করে, আর সাদাটা ওর ফেভারেট। তো এই জামাটা ও নিজেই পছন্দ করে নিল। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আমারও বেশ পছন্দ হয়েছে, কারণ এখন একটু বয়সই হয়েছে, তো এখন আর ওই শার্টিং শার্টিং দেওয়া ছিল চেক চেক, ওগুলো আর ভাল লাগবে না। তো এটা বেশ ওর পছন্দ হলো, বেশ লাইট কালার। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর ওরও খুব পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। নেবো না নেবো না করছিল, এই একটা জামা নেওয়া হয়েছে। আর এরকম একটা কি প্যান্ট, কটনের প্যান্ট নাকি প্যান্ট, জিন্সের প্যান্ট তো রয়েছে দু তিনটা, তো জিন্সের প্যান্টটা নেবো না বললো, তো এই প্যান্টটা খুলে দেখাচ্ছি না, বেশ কটনের প্যান্ট এটা। তো মানে প্যান্টটা বেশ ভালো, এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা বেশ ব্লু, একদম ডিপ ব্লুটা। তো এই ছেলেদের জিনিস বুঝবো না। এই হলো ওর দুটো, একটা প্যান্ট একটা জামা। তো কম বেশি জানোই সবাই, আশা করি যে ও অটো চালায়, পুজোর সময় তো অটো ফুরসত পাবে না গাড়ি চালায়, তো ওই জন্য পুজোর সময় তো এগুলো কিছুই পরবে না, নেবো না নেবো নাই করছিলো, বলছিল না পুজোর সময় তো আমি পরতে পারবো না, তাহলে জামাটা নিয়ে কী করবো, বাক্সা তো ভরা থাকবে না, থাক। তো বলে আমরা সবাই নিলাম, সবাই নিলাম। তো প্রথমে দুটো গেঞ্জি নিয়েছিল এরকম হালকা ফুলকা, বেশ সফট কাপড়টা, বেশ ভালো পরে আরাম হবে। তো এই কাপড়গুলো পরে যদি রাতে ঠাকুর দেখাতে নিয়ে যাবে যাদেরকে, তখন তো প্রচণ্ড পরিমাণে গরম, তো এই এইটা পরে ওর নিজেরই সুবিধা হবে। তো এই একটা কালার নিয়েছে, বললামই তো ডিপ পরতে পছন্দ করে না। আর এই একটা কালার নিয়েছে, দুটো গেঞ্জি নেওয়া হয়েছে, ট্র্যাকস্যুটটা আগে নিয়েছে। এই হলো দুটো ওর। তো আমারও বেশ ভালো, আমারও এখনও নেওয়াই শেষ হচ্ছে না। তো আমি এরকম একটা সাদা কালারের, এটা নেটের, নেট নেটেরই, তো এরকম একটা সাদাতে আর লাল বর্ডার দিয়ে এরকম একটা ব্লাউজ নিয়েছি। এই ব্লাউজটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এটা বেশ এখানে কুচি আছে, তো হাতটা দাবতে হবে না, এখানে রবার দেওয়া আছে সিস্টেম, সাইডটা হয়তো একটু মুড়তে হলে মুড়তে হবে। আর এখানে একটা সায়া নিচে শাড়িটার জন্য। আর আমি এরকম একটা লাল সাদা শাড়ি নিয়েছি, লাল সাদা শাড়ি আমার ছিল না। আর এই শাড়িটা নেওয়ার কারণ হচ্ছে যেহেতু দুর্গা পুজো, দুর্গা পুজোতে তো অনেক নিয়ম থাকে, নিয়ম তো করতে হবে। তো নিয়মের জন্য এটা যে যেদিন কলা বউ আসে সেদিন একটা ঘট দেখার নিয়ম আছে, যে কলা বউ আসার সময় যখন পুকুর থেকে নিয়ে আসবে রাস্তাতে, তখন একটা ঘট নিয়ম করে দেখাতে। আর যারা আমার পুরোনো ভিডিও দেখেছো, আগে বছরের ব্লগে আছে, তোমরা চাইলে দেখে নিও। তো সেদিন একটা নতুন শাড়ি পরতে হয়, একদম নতুন শাড়ি, সায়া, ব্লাউজ, এটা মানে লাগবে। তো ওই জন্য আমি অন্যবারে সুতির ছাপা নিই, তো এবারে সুতির ছাপা যেহেতু ঘরে পরি না, নাইটিই পরছি, তো এবারে ওই জন্য সুতির ছাপা নিলাম না, এই এই শাড়িটা নিলাম যে ঘর দেখাও হবে এই শাড়িটা পরে আমার। আর দশমীর দিনে যদি সিঁদুর খেলার জন্য, তো তখন সিঁদুর খেলার জন্য এই শাড়িটা, আবার লক্ষ্মী পুজোতেও আমাকে এই শাড়িটা লাগবে, ওই জন্য লাল সাদা শাড়ি আমি রানীগঞ্জে দেখছিলাম, তো তখন ঠিক মনের মতো হলো না, তবে ওই জন্য নিয়ে নিই। তারপরে ভেবেছিলাম যদি এইখানে হয় তো এইখানেই নিয়ে নেবো। তো এই শাড়িটা নিয়েছি। তো আমি সেই শাড়িটা আর এই ব্লাউজটা আর এই সায়াটা ওই সপ্তমীর দিন যেদিন মা আসবে খোলাবো, সেদিন স্নান করে সকালে পরবো ভাবছি। তো এই হলো বাজার টুকটাক কালকার রাতের। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আগেবারের যে রানীগঞ্জ আসানসোল থেকে শুধু শপিংয়েরই বাজার তোমাদেরকে দেখেছিলাম, তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছো খুব ভালো হয়েছে শাড়িগুলো, ব্লাউজটা। তো এটাও কিন্তু তোমরা বলবে যে কেমন হয়েছে। তো এই হলো কালকের রাতের বাজার। চলে গেলাম, এবার গুছিয়ে রাখি। মেয়েগুলোকে ভাত খাইয়ে ওষুধটা দিতেই ভুলে খাবে না, তো দু বোনকে ওষুধটা সে দিয়েছে, তো দু বোনকে ওষুধটা দিলাম খাইয়ে। এখন দু বোনই শুলো, ও ঘুমিয়ে গেছিলো উঠলো, আমরা দুজন খেয়ে নিই, ভাত বাড়া আছে। ওষুধটা বলে রেখে দিই, ওষুধটা থাক। ও ঘুমোচ্ছিল, উঠলো। এখানে ভাত সবজি গরম গরম খেয়ে নি।
ঘুমিয়ে গেছিলো, ছোটোটাও ঘুমিয়ে গিয়েছে, ওই জন্য আর টিউশনই যায়নি। ও স্কুলের বাচ্চাগুলো নিয়ে নামিয়ে চলে এলো। আমরা দুজনে চা খাবো, আর মেয়েগুলোর জন্য ফুচকা নিয়ে এসছে, একটা খেলাম, আমি তো চা খাবো। ফুচকা আলু একটা খেয়েছি, খুব সুন্দর করেছে। যেটা দুয়ার আসে যে কাকুর কাছে খায়, সে কাকুর কাছে নিয়ে এলো। বড়োটা খাবে, ছোটোটা ঘুমোচ্ছে, বাবাকে উঠিয়ে দেবো, না বাবা থাক, যখন উঠবে তখন খাবে। আলাদা করে আলু দিয়ে আছে, নরম হবে না।
তো দেখো বাইরে কিন্তু সন্ধ্যা লেগে গেছে, তখন চাটা খেয়ে চা কাজ ছিল করলাম। তো এখন সন্ধ্যা প্রদীপটা আমি ঘরে ঘরে দেখিয়ে এসে তুলসী মন্দিরে দিলাম। আর এই সন্ধ্যা বলো সকাল বলো তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার কিন্তু বেশ ভালো লাগে সকাল সন্ধ্যা টাইমটা তুলসী মন্দিরে, আর প্রদীপটা দিলে বেশ তুলসী মন্দিরটাই আলাদা রকম লাগে। তো চলো ভিডিওটা যেখানে।